খাগড়াছড়ি সদর উপজেলার ভাইবোনছড়া ইউনিয়নে এক তরুণীকে সংঘবদ্ধ ধর্ষণের মামলায় এজাহারভুক্ত চার আসামিকে গ্রেফতার করেছে পুলিশ। বৃহস্পতিবার 17 জুলাই ভোররাতে সেনাবাহিনীর সহায়তায় অভিযান চালিয়ে উপজেলার বিভিন্ন এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়। গ্রেফতার ব্যক্তিরা হলেন সদর উপজেলার আরমান হোসেন 32, হোসেন 25 ও এনায়েত হোসেন 35 এবং সাদ্দাম হোসেন 32। মামলার বাকি দুই আসামি হলেন মোহাম্মদ মনির ইসলাম 29 ও মোহাম্মদ সোহেল ইসলাম 23। তারা পলাতক বলে পুলিশ জানিয়েছে। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আব্দুল বাতেন জানান, ভিকটিমের বাবা বুধবার রাতে থানায় মামলা দায়ের করার পরপরই অভিযান পরিচালনা করা হয়। মোট ছয় আসামির মধ্যে চারজনকে গ্রেফতার করা হয়েছে। বাকি আসামিদের গ্রেফতারে অভিযান অব্যাহত। মামলার বিবরণে বলা হয়েছে, গত 27 জুন রথযাত্রা উৎসব শেষে সন্ধ্যার পর বাড়ি ফিরতে না পেরে ভিকটিম তার এক আত্মীয়র বাড়িতে আশ্রয় নেয়। রাতে ওই বাড়িতে ঢুকে ভিকটিম ও তার চাচাকে জিম্মি করে কয়েকজন যুবক তাকে সংঘবদ্ধ ধর্ষণ করে। ঘটনার পরদিন ভিকটিম বাড়ি ফিরলেও মানসিকভাবে ভেঙে পড়ার আত্মহত্যার চেষ্টা করে। বিষয়টি জানতে পেরে পরিবার আইনগত ব্যবস্থা নেয়। পুলিশ জানায়, এ ঘটনায় দ্রুত পদক্ষেপ নেওয়া হয়েছে এবং প্রয়োজনীয় সহায়তার জন্য ভিকটিম ও তার পরিবারের পাশে রয়েছে স্থানীয় প্রশাসন।